আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। এক স্বপ্নবিলাসী স্বপ্ন নিয়ে নীলাচল পেশাজীবী সংগঠন সামনে এগিয়ে চলছে। উদ্দেশ্য হলো দুলকে ফুলকে মনোনিবেদিত হয়ে নতুন একটি স্বপ্ন বাস্তবায়ন করার লক্ষ্য। তারার হাতছানিতে হাত মিলিয়েছি আকাশের পানে, দূর দিগন্তে ছুটে চলা প্রান্তিক এই পৃথিবীর সৌন্দর্য উপভোগে কত সুন্দর করিয়া ধরণী মোদের করেছে দান। এই ধরনীর প্রত্যেকটি পড়াতে পড়াতে সৌন্দর্য উপভোগ করাই মূলত আমাদের একটি লক্ষ্য। আমরা গিয়েছিলাম চিলমারী, রৌমারী, চর রাজীবপুর এবং ব্রহ্মপুত্রের বুক চিরে ভ্রমণের এক অভিজ্ঞতা নিতে। ঠিক সেই সময় কালের সাক্ষী হয়ে এই ছবিগুলো তুলেছিলাম, যেটা আপনার সামনে দৃষ্টিগোচর করার জন্য তুলে ধরা। অত্যন্ত মনোমুগ্ধকর ছিল সেই স্মৃতি। এই রোমাঞ্চিত স্মৃতি আপনাদের মাঝে ঢেউ খেলে যাক, আনন্দ উদ্বেলিত করুক আপনাদেরকেও। আপনারা ভ্রমণে বেরিয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত।